বলে রাখি, আজকে বিধানসভাতে একটা বিল পাস হয়েছে, আপনারা জানেন? অনেকে জানেন না, জানিয়ে দিই। সেপ্টেম্বর মাসের সাত তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় এসে একটা কথা বলেছিলেন যে বিধানসভার যারা সদস্য আছেন তাদের মাইনা কম, বর্তমান বাজারে যে মূল্যবৃদ্ধি হচ্ছে এর ফলে তাদের জীবনযাপন করতে অতিষ্ঠ। এবং আজকেও তিনি বললেন বিধানসভায় অনেক বিধায়ক হয়তো কোটিপতি আছে, কিন্তু বাকিরা নাকি গরিব মানুষ, তাদের কথা ভেবে চল্লিশ হাজার টাকা করে বিধায়ক পিছু বাড়িয়ে দিলেন। আজকে সেই বিলটা পাশ হলো। আমার বক্তব্য সেখানে ছিল, আমি বক্তব্যের শুরুতেই বললাম, যেখানে আমরা স্বাস্থ্যের মান উন্নয়নের কথা বলি, শিক্ষার মান উন্নয়নের কথা বলি, টিচার নিয়োগের কথা বলি, হাজি এস টি মল্লিক হসপিটালের পরিষেবা তলনিতে চলে গিয়েছে, উন্নত মানের পরিষেবা প্রদান করা হোক, পর্যাপ্ত পরিমাণে ডক্টর দেওয়া হোক, আপনার নার্স দেওয়া হোক, সাপোর্টিং স্টাফ দেওয়া হোক, সাথে সাথে মেডিকেল ইকুইপমেন্ট গুলো ওখানে দেওয়া হোক। যখনই আমরা এই কথাগুলো বলি, যখনই ভাঙড়ের ব্লক হসপিটালগুলোর মান উন্নয়নের কথা বলি, তখনই কিন্তু ট্রেজারি বেঞ্চ থেকে আমাদের কাছে উত্তর আসে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো জায়গায় নয়। যখনই আমরা সরকারি কর্মচারীদের ডিএর কথা বলি, সিভিক ভাইদের মাত্র ন হাজার তিনশো টাকার মাইনে মাইনে বাড়ানোর কথা বলি, পার্শ্ব শিক্ষকদের যে মাইনে দিচ্ছে বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে, তারা তাদের পরিবারকে নিয়ে তারা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারছে না। যখন পুলিশ বন্ধুদের ডিএর কথা বলি, তখনই কিন্তু উত্তর আসে আমাদের দিকে যে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো জায়গায় নয়। আর আমরা পক্ষান্তরে কি দেখছি? আমরা বলি রাজনীতির ময়দানে এসেছি, রাষ্ট্রের সেবা করব, রাষ্ট্রবাসীর সেবা করব, কিন্তু দুঃখের বিষয় রাষ্ট্রবাসী রাজ্য আর রাষ্ট্রের সেবা তো দূরের কথা, নিজের সেবা নিজের পরিবারের সেবা করার জন্য তৎপর আমরা হয়ে যাচ্ছি। তাই আজকে বিধানসভায় বললাম যে এক ধাক্কায় এই যে বেতন বাড়ানো হচ্ছে বিধানসভার সদস্যদের, এটা কতটা যুক্তিসঙ্গত? ঠিকভাবে উত্তর দিতে পারলেন না যারা জবাবি ভাষণে দেওয়ার কথা, উল্টে অন্য বিষয়ে তারা চলে গেলেন। তারপরেও বলবো, আমি একটা প্রস্তাব রেখেছি আজকে বিধানসভায়, যখন এটা নিয়ে ডিবেট হচ্ছিল, যে এই বিষয়টা শুধু নয়, রাজ্য সরকারের উচিত সরকার পক্ষ বিরোধী দলের বিধায়কদের নিয়ে একটা মনিটরিং কমিটি গঠন করা, যেখানে বিধায়কদের বেতন বৃদ্ধি সহ ডিএ নিয়ে যে সমস্যা চলছে, সমকাজে সমবেতন, এবং এই হাওড়া জেলার যারা অসংগঠিত শ্রমিক যারা আছেন, যারা কেউ দর্জির কাজ করেন, কেউ জরির কাজ করেন, কেউ বিভিন্ন সেক্টরে কাজ করেন, তাদের মিনিমাম ওয়েজেস ঠিক করার জন্য একটা কমিটি গঠন করতে হবে। মিনিমাম ওয়েজেসটা কি? আপনি একজন দর্জি শ্রমিক, আপনাকে খাটিয়ে নিচ্ছে সারাদিন, মাত্র আড়াইশো টাকা হয়তো দিচ্ছে। আমার বক্তব্য রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রমিক ভাইদের দিনে একটা ইনকামের নির্দিষ্ট স্কেল করে দেওয়া হোক, যেটা মানছে না যেখানে তারও ব্যবস্থা করা হোক। একজন জরির কাজ করছে, সারাদিন কাজ করে গিয়ে দেখছি দিনের শেষে একশো টাকা ইনকাম করছে, ওটা হতে দেওয়া যাবে না। জরি শ্রমিক যারা আছে বা বিভিন্ন অসংগঠিত শ্রেণীর যারা আছেন তাদেরও একটা মিনিমাম মজুরি সরকারের পক্ষ থেকে ঠিক করা হোক, যে একটা কমিটি তৈরি হোক, যে কমিটির মধ্যে সরকার পক্ষ থাকবে, বিরোধীরাও থাকবে। তাহলে কমিটিটাতে আগামী দিনে যদি সঠিকভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, যেমন বিধায়কদের হাতেও টাকা থাকবে, সরকারি কর্মচারীদের হাতেও টাকা থাকবে। আপনার এলাকায় যিনি একজন দর্জি শ্রমিক আছেন, আপনার এলাকায় যিনি একজন লেবার আছেন, দিন আনে দিন খায়, তারও হাতে একটা পরিমাণ টাকা থাকবে। সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের হাতে টাকা থাকবে, রাজ্যের অর্থনৈতিক অবস্থা সচল হবে। যখন এ কথা বলি তখনই হয় মুসলমানদের দল হয়ে যাচ্ছে, যখন এ কথা বলি তখনই বিজেপির দালাল হয়ে যাচ্ছি, যখনই এ কথা বলি এ পীরের ঘরের ছেলে কেন পার্টি করবে? আরে পীরের ঘরের ছেলে পার্টি করবে কি করবে না তার উদাহরণ আমি দেওয়ার প্রয়োজন বোধ করি না। পীরের ঘরের সন্তান ছিল বলে আজকে অন্তত বিধানসভায় একথা মুখ্যমন্ত্রীকে স্মরণ করাতে পারলাম। আমাদের বাড়ির যে সন্তানগুলো সরকারি চাকরি করছে তাদের হকের ডিএটা বুঝিয়ে দাও, না থাকলে তো বলতে বলার কেউ ছিল না। আজকে পীরের বাড়ির সন্তান ছিল বলে আজকে বিধানসভার মধ্যে বলে এসেছি। আজকে সারা রাজ্যে দেখুন সার নিয়ে কিভাবে কালো বাজারে চলছে। অসাধু কিছু ব্যবসায়ী আছে, কিছু ডিলার আছে, পার্টির কিছু কুচক্রী নেতাদের মাধ্যমে তারা কৃত্রিমভাবে সারের কিন্তু কালো বাজারি করে, তারা কৃত্রিমভাবে তারা তৈরি করে সারের মার্কেট যেন হাহাকার দেখা দেয়, যাতে অর্থাৎ বলে অল্প সার আছে, অল্প সার আছে। তখন কি হয়, আমাদের যারা কৃষক বন্ধুরা আছে তাদেরকে চড়া দামে সার কিনতে হয়, ভর্তুকিতে দূরের কথা, তাদেরকে চড়া দামে সার কিনতে হচ্ছে। আজকে পীরের বেটা ছিল বলেই যাকে ওনারা বিজেপির দালাল বলছে, যাকে মুসলমানদের দল বলছে, তারা ছিল বলেই পশ্চিমবাংলার বিধানসভায় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, অবিলম্বে একটা কমিটি গঠন করুক বা অবিলম্বে দায়িত্ব নিয়ে সারা রাজ্যে যেখানে কাল সারের কালোবাজারি হচ্ছে সেইগুলোকে প্রতিহত করুক। যে সমস্ত ডিলার বা দোকানদাররা অবৈধভাবে সারের দাম বাড়ানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুক, এটা বলতে পারলাম।
বলছে পীরের বেটা কেন রাজনীতি করবে? ও পীরের বেটা যদি বলে দিদি খুব ভালো, দাদা খুব ভালো, তখন মিষ্টি লাগে না। পীরের বেটা যখন ভোট দিতে যাবে ভোটটা খুব মিষ্টি। আর পীরের বেটা যখন প্রশ্ন করে দু হাজার আট সালে আলিয়া বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, দু হাজার এগারোতে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে, আজকে দু হাজার তেইশ শেষ হয়ে চব্বিশ আসতে চলেছে, ওই বিশ্ববিদ্যালয়ের মান এখন তলনিতে কেন? ন্যাকের টিম এখনো ভিজিট করলো না কেন? এখানে যারা পড়ুয়ারা আছেন, শিক্ষানুরাগী যারা আছেন, তারা জানবেন একটা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট তখনই বেশি গ্রহণযোগ্যতা রাখে, তখনই বেশি গ্রহণ হয়, মূল্যায়ন করে সার্টিফিকেটের ন্যাকের অ্যাফিলিয়েশন কোন গ্রেডের এই বিশ্ববিদ্যালয়, এই শিক্ষা প্রতিষ্ঠানটা কোন গ্রেডের, তখনই তার সার্টিফিকেটের মূল্যায়ন হয়। কিন্তু দুঃখের বিষয়, কোন গ্রেডের বিশ্ববিদ্যালয় সেটা আজকে এত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, যিনি বর্তমানে এখন সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রী হয়ে আছেন, এত বছরও তিনি ওই কমিটিটাকে ভিজিট করাতে পারলেন না, ওই দপ্তরটাকে। যখন এ কথাগুলো বলি তখনই বিজেপি দালাল হয়ে যায়, তখনই মুসলমানদের দল হয়ে যায়, তখনই পীরের ছেলে কেন পার্টি করবে। চলে যান চাপড়া চোপড়াতে, আপনারা দেখেছিলেন যে কিভাবে ওখানে আমার আদিবাসী মা বাপ ভাই বোনের উপর আক্রমণ হয়েছিল, গুলি চালিয়েছিল, বোমাবাজি করেছিল, মায়েরা রান্না করতে বসেছিল, হাঁড়িতে লাথি মেরে ভাত তো উল্টে দিয়ে যে চাল অল্প কিছু ছিল সেই সমেত বাচ্চাদের বই খাতা সমেত নিয়ে গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। কোনো কোনো বন্ধু তখন তাদের কাছে পৌঁছায়নি। এই আইএসএফ এর পক্ষ থেকে আমি সেখানে পৌঁছেছিলাম, মায়েদেরকে আশ্বস্ত করেছিলাম। আইএসএফ এর পক্ষ থেকে সেখানে রন্ধনশালা তৈরি করে রান্না করে তাদেরকে খাইয়ে যতদিন না পর্যন্ত সমাধান হবে তাদের সমস্যা, খাওয়ার দায়িত্ব এই পীর সাহেবদের বাড়ির ছেলে এই আইএসএফ তুলে নিয়েছিল। আজকে এই জন্যই তোদের উপরে রাগ। কেন আনিসের কথা বলবে? কেন শিকারি মুড়ার কথা বলবে? কেন জঙ্গল জল জমি জঙ্গলের উদ্ধারের কথা বলবে? কেন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলবে? কেন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে? জল জমি জঙ্গলের স্বাভাবিক যে অধিকার আদিবাসীদের, কেন ফিফথ শিডিউল সিক্স শিডিউল বাস্তবায়ন হচ্ছে না? দু হাজার ছয়ের বন সুরক্ষা আইন কেন ঠিক মতো বাস্তবায়ন হচ্ছে না? এ কথা কেন বলবে? না, এ কথা বললেই ওনাদের রাগ হয়ে যাচ্ছে। তাহলে কি বলা ছেড়ে দেবো নাকি ভাই? বলা ছেড়ে দেবো? বলা বন্ধ করবো না, মানুষের জন্য বলে যাব। আপনারা দেখেছেন মাস্টার সাহেব বললেন আমাদেরকে কতদিন জেলে রেখেছিল। আমাদের অপরাধটা কি? এটাই তো আমাদের অপরাধটা, এটাই। আমরা বলছি নবান্নটা কিসের জন্য তৈরি হয়েছিল? ওই চোদ্দ তলা বিল্ডিংটা কেন তৈরি করেছিল? হাওড়া জেলার সহ গঙ্গার এপারে ওপারে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ গার্মেন্ট শিল্পের সাথে যারা সরাসরি যুক্ত, তাদের ভবিষ্যতের কথা ভেবে একটা পাইলট প্রজেক্ট করতো ওটা।
যে চোদ্দ তলাটা দেখছেন, হাওড়া জেলার যারা আজকে দর্জি শ্রমিক দর্জি শ্রমিক আছেন, জরি শ্রমিক আছেন, যারা হা হুতাশায় ভুগছেন, একটু কান খাড়া করে শুনে রাখুন, আপনাদের মাসিক আয় বাড়ানোর জন্যই ওই চোদ্দ তলাটা তৈরি হয়েছিল, যাতে করে ওটা যদি পাইলট প্রজেক্ট, ওটা যদি সাকসেস হতো, ওই ধরনের আরো হয়তো একাধিক প্রজেক্ট রাজ্যের বিভিন্ন জায়গায় তৈরি হতো। পশ্চিম বাংলায় গার্মেন্ট শিল্প তথা আপনার কাপড় শিল্পে এবং দর্জি এবং যারা আছেন জরি শিল্প, তাদের মাসিক আয় বাড়ানোর জন্য একটা প্রকল্প নেওয়া হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এত ভালোবাসে হাওড়া জেলা সহ গঙ্গার এপারে ওপারে দর্জি শ্রমিকদেরকে তিনি চোদ্দ তলায় আপনাদেরকে কষ্ট করে উঠতে হবে, ওই উঠার ব্যবস্থা তিনি করলেন না। তিনি ওখানে প্রশাসনিক কন্ট্রোলের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বানিয়ে দিলেন। হ্যাঁ, যদি না থাকতো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমাদের রাজ্যে, একটা ভাবা যেত অল্টারনেটিভ হিসাবে। থাকার ফলেও যেটা ঐতিহ্যশালী, দেশ স্বাধীন হওয়ার আগে থেকে যেখানে কর্মকাণ্ড হয়ে আসছে, কিন্তু সেটাকে বন্ধ করে দিয়ে এক প্রকার চলে আসলে কোথায়? এই বঞ্চিত মানুষের আবার বঞ্চনার শিকার হলো, আবার নতুন করে বঞ্চিত করলো। এ কথা বলি বলি তো আমাদের উপরে রাগ। আমরা কিছুদিন পূর্বে পর্যন্ত জানতাম যে হাজী মোহাম্মদ মহসিন স্কলারশিপ নামে একটা স্কলারশিপ দেওয়া হতো, আপনার আমার পরিবারের ছেলে মেয়েরা সেখান থেকে ফ্যাসিলিটি নিত, কিছু টাকা পয়সা পেত। যারা আর্থিকভাবে বঞ্চিত ওই টাকা পয়সা নিয়ে শিক্ষা ব্যবস্থা, শিক্ষায় যাতে এগিয়ে নিয়ে যায় তার ব্যবস্থা করা হতো। এই তৃণমূলের সরকার আসার কিছুদিন পরে পরেই সেই স্কলারশিপকেও বন্ধ করে দিল। ভাবতে অবাক লাগছে, যখন দেখছি গুজরাটে দাঙ্গার কথা স্যার বললেন, তারপরে পরেই উত্তরপ্রদেশের কথা মনে পড়ে যাচ্ছে। একের পর এক জায়গার নাম বদল করে তাদের লড়াই কন্ট্রিবিউশন সোসাইটির জন্য যেটা ছিল মুছে ফেলার যে অপচেষ্টা চালাচ্ছে মুখ্যমন্ত্রী তথা আমাদের রাজ্য পশ্চিমবাংলার তৃণমূলের সরকার, ঠিক ওই কৌশল ধরে ডাইরেক্ট নাম না চেঞ্জ করলেও তাদের অবদানগুলোকে আমাদের মনের মধ্যে থেকে মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে। তাই সময় এসেছে, ভাবুন, মনকে প্রশ্ন করুন যে কার কাকে আমি ভরসা করছি, সে আমার জন্য কি দিচ্ছে, কাকে আমি ভরসা করছি, সে আমাদের সোসাইটিকে কতটা দিচ্ছে, কাকে আমরা ভরসা করছি, আমাদের রাজ্যকে কতটা দিচ্ছে, বা কাকে আমরা ভরসা করছি পার্লামেন্টে যখন পাঠাচ্ছি তাদেরকে ভরসা করে, সে আমাদের রাজ্যের মানুষের জন্য, দেশের মানুষের জন্য কি করছে। প্রশ্ন করুন মনকে, দেখুন খুলে যাবে যে কি হচ্ছে না হচ্ছে। স্বল্প সময়।